আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। ExpertHoi Academy YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন যে ভিডিওটা আসলে কিসের উপর ভিত্তি করে ভিডিওটা বানাচ্ছি। তো আসলে এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আপনারা কিভাবে বিকাশ দিয়ে নিজে YouTube Premium subscription কিনবেন এবং সাশ্রয়ী মূল্যে একদম কম টাকায় কিভাবে আপনারা মাসিক সাবস্ক্রিপশনগুলো কিনবেন বিকাশের মাধ্যমে। অনেকেই আপনারা এ ধরনের সাবস্ক্রিপশন কিনতে গিয়ে টাকা দেন অথবা প্রতারিত হয়েছেন, পরবর্তীতে আর আপনারা সাবস্ক্রিপশন পান নাই। তো এ ধরনের সমস্যা আপনাদের সাথে অনেকের সাথে প্রায়ই হয়ে থাকে। তো সেই সুবাদে আমি এই ভিডিওটা করেছি যেন আপনারা নিজেরাই আপনাদের পার্সোনাল ইমেইলে কম টাকায় ইউটিউব সাবস্ক্রিপশন নিতে পারেন। তো এটা কি হবে, এইটা নিলে আপনার হচ্ছে আপনার যে পার্সোনাল ইমেল আছে ওই পার্সোনাল ইমেল থেকেই কিন্তু এই সাবস্ক্রিপশনটা ইউজ করতে পারবেন, YouTube Premium ইউজ করতে পারবেন। তো এটা নেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, অথবা আপনারা চাইলে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে আপনারা সার্চ করবেন আধুনিক pro.store। আপনারা ভালো করে নামটা খেয়াল করেন, ডোমেইন নামটা ভালো করে খেয়াল করেন। দেন হচ্ছে আপনারা ইন্টার ক্লিক করলে এই ওয়েবসাইটটা আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা এই ওয়েবসাইট থেকে আরও অন্যান্য বিভিন্ন ধরনের সাবস্ক্রিপশন নিতে পারবেন, ঠিক আছে, এবং ভিসা কার্ড চাইলে আপনারা নিতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউটিউব প্রিমিয়ামের যে প্রোডাক্টটা রয়েছে এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন মাত্র 50 টাকায় কিন্তু এক মাসের জন্য আপনারা YouTube Premium পেয়ে যাচ্ছেন। তাও আবার বিকাশে আপনারা কিনতে পারবেন। আপনাদের কোনো ধরনের হচ্ছে ভিসা কার্ডের প্রয়োজন হবে না। যাদের ভিসা কার্ড নেই তারা নিতে পারেন না। তো আপনারা হচ্ছে এখান থেকে এই ওয়েবসাইট থেকে আপনারা বিকাশের মাধ্যমে কিন্তু এই সাবস্ক্রিপশনটা নিতে পারবেন। তো এখানে আপনারা হচ্ছে কি করবেন, এখানে আপনি যেই ইমেল দিয়ে হচ্ছে সাবস্ক্রিপশনটা নিবেন সেই ইমেলটা এখানে বসাবেন। বসানোর পরে হচ্ছে আপনারা এখান থেকে এখনই কিনুন যে বাটনটি আছে এখানে ক্লিক করে দিবেন। আপনারা চাইলে এখান থেকে একটু ডেসক্রিপশন আছে এগুলো আপনারা পড়ে নিতে পারেন, সমস্যা নাই। দেন হচ্ছে এখান থেকে আপনারা আবার প্রসেস টু চেক আউট এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা হচ্ছে চেক আউট ফর্ম চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেমেন্টের যে গেটওয়ে, আপনারা বিকাশের মাধ্যমে কিন্তু এখানে পেমেন্ট করতে পারবেন। তো আপনারা হচ্ছে এখানে একটা ইমেল দিয়ে দিবেন, এখানে একটা ইমেল দিয়ে দিবেন।
আমি ইমেল দিয়ে দিলাম, আপনারা হচ্ছে এখানে নাম লিখে দিবেন, নাম লিখে দিলাম আমি। তারপর আপনারা একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে I have যে তাদের কন্ডিশনগুলো আছে, টার্মস কন্ডিশন, এইটাতে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে বিকাশ পে উইথ বিকাশে ক্লিক করলে আপনাদের সামনে যে অফিসিয়াল বিকাশের পপ আপটা আসে, যে পেমেন্ট গেটওয়ে, এটা চলে আসবে। আপনারা দেন এখান থেকে হচ্ছে আপনাদের বিকাশ নাম্বার দিয়ে পেমেন্ট করে দিলেই কিন্তু কিছুক্ষণের ভিতরে আপনার যেই ইমেলটা দিয়ে এখানে সাবমিট করেছেন ওই ইমেলে কিন্তু আপনি প্রিমিয়ামটা রিকোয়েস্ট পেয়ে যাবেন। অ্যাকসেপ্ট করলেই কিন্তু আপনি প্রিমিয়াম ইউজ করতে পারবেন। অবশ্যই এটা কিন্তু অফিসিয়াল YouTube Premium, ঠিক আছে। তো আপনারা হচ্ছে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দেই। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হোয়াটসঅ্যাপের যে অপশন রয়েছে, আপনারা এখান থেকেও চাইলে সাপোর্টে কথা বলতে পারেন। এআই সাপোর্ট সিস্টেম রয়েছে। তো আমার একটু নেট সমস্যা, এই কারণে এরকম দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনারা যদি এখান থেকে কিছু জানতে চান, আপনারা হচ্ছে এখান থেকে সাপোর্ট থেকে জানতে পারবেন। দেখতে পাচ্ছেন অটোমেটিক রিপ্লাই দিচ্ছে। তো এখান থেকে আপনারা হচ্ছে বিভিন্ন প্রশ্নের উত্তর জানতে পারবেন বা কোনো সমস্যা হলে আপনারা এখান থেকে সাপোর্ট নিতে পারবেন। অথবা আপনারা চাইলে যে এখানে হোয়াটসঅ্যাপের অপশন রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি অ্যাডমিনের সাথে যোগাযোগ করে কিন্তু এই ধরনের এখান থেকে আপনারা যত ধরনের সাবস্ক্রিপশন দেখতে পাচ্ছেন সবকিছু এখান থেকে ক্যাপকাট, ক্যানভা প্রো, হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা চাইলে চ্যাট জিপিটি এগুলো নিতে পারবেন এখান থেকে, কোনো সমস্যা নাই। ট্রাস্টেড একটি ওয়েবসাইট। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা যদি আপনার উপকারে আসে অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্টে জানাবেন যে আপনি কি সাবস্ক্রিপশনটা নিয়েছেন কি নেন নাই, অথবা যারা নিয়েছেন এই ওয়েবসাইট থেকে কিরকম আপনারা ব্যবহার করেছেন, আপনারা একটু ভালো মন্দ কমেন্ট করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।